আমরা প্রত্যেকেই জানি যে হিন্দু ধর্মের আদি যে অকৃত্রিম যে বিধান বা যে নির্দেশ বা যে সৃষ্টির কাহিনী, সেই কাহিনীর মধ্যে অন্যতম হচ্ছে মাতা সতীর বাপের বাড়ি যাওয়ার আগের একটি কাহিনী এবং মাতা সতীর বাপের বাড়ি যাওয়ার পরে গিয়ে সেখানে তারপরে একটি কাহিনী, মানে সেখানে একটি কাহিনী এবং তারপরে একটি কাহিনী। অর্থাৎ মাতা সতীর বাপের বাড়ি যাওয়ার জন্য দেবাদিদেব মহাদেবের কাছে অনুরোধ করার পরেও দেবাদিদেব মহাদেব মহাদেব যখন তাকে বাপের বাড়ি যেতে দিতে নারাজ ছিলেন, কারণ প্রজাপতি দক্ষ অর্থাৎ তার শ্বশুর তাকে ঠিক পছন্দ করতেন না, কিন্তু তবুও মেয়ের মন তো, মেয়ে তবু বাপের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, একটা উৎসব হচ্ছে, যেতে চাই যেতে চাই বলে যখন বায়না করতে লাগলো, দেবাদিদেব মহাদেব কোনোভাবেই রাজি হতে লাগলো না। তখন মাতা সতী দেবাদিদেব মহাদেবকে দশ মহাবিদ্যার রূপ দেখালো, আর সেখান থেকে আমরা পেলাম দশ মহাবিদ্যার রূপ। এবং যেখানে দেবাদিদেব মহাদেব বুঝলো যে একে চেনা আমারই ক্ষমতা নেই, যার জন্যই বলে না যে স্বয়ং শিব চিনতে পারেনি একজন নারীকে, তো সাধারণ পুরুষ মানুষ কে এসে। তো এক্স্যাক্টলি তারপরে দেবী সতীকেও পারমিশন দেয় দেবাদিদেব মহাদেব, কিন্তু এটাও বলে তুমি যে বাপের বাড়ি যাচ্ছ সেখানে তুমি কিন্তু ঘোরতর অপমানিত হবে। ঠিক তাই প্রজাপতি মানে দক্ষ, সে শিবকে একদমই পছন্দ করতো না, সে শিবকে দেবতা বলে মর্যাদাই দিত না, অর্থাৎ তার জামাইকে। তো এক্স্যাক্টলি সেইখানে সতী যখন সেই অশ্বমেধ যজ্ঞে পৌঁছলো, সেই পৌঁছলো সরি দক্ষ যজ্ঞে যখন পৌঁছলো, দক্ষের যজ্ঞে, সেই যজ্ঞে পৌঁছানোর পর যখন সেখানে শিবের অপমানে লাঞ্ছিত হলো তার স্ত্রী এবং দক্ষের কন্যা সতী, দক্ষ যখন তার নিজ কন্যাকে তার স্বামীর জন্য লাঞ্ছনা অপমানে গঞ্জিত করলো, তখন সতী নিজে আত্মাহুতি দিল আগুনে। আর এই আত্মাহুতির খবর যখন পৌঁছলো কৈলাসে, তখন দেবাদিদেব মহাদেব তার রুদ্র অবতার ধারণ করে দক্ষ যজ্ঞকে বিনষ্ট করে দিল এবং সতীর পিতা তৎসহ শ্বশুর দক্ষের মুন্ডুচ্ছেদ করে ফেলে দিল। এবং তারপরে সতীর সেই মৃতদেহ নিয়ে সে কিন্তু ত্রিলোকে মানে তাণ্ডব নৃত্য শুরু করলো এবং যাতে সৃষ্টি ধ্বংসের মুখোমুখি প্রায় পড়ে যাচ্ছিল। আর সেই সময় বিষ্ণুদেব তার সুদর্শন চক্রের আঘাতে সতীদেব মানে মাতা সতীর যে দেহে মানে দেহ, সেই দেহকে খণ্ড খণ্ড করে কেটে টুকরো করে দিয়ে শিবের ঘাড় থেকে নামিয়ে দিল। এবং এই যে দেহ খণ্ড মাতা সতীর, সেই খণ্ডগুলো ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এবং নেপালে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল। মানে তখন তো আর দেশগুলোর ভাগ ছিল না, তখন টোটালটা একটা ভূখণ্ড ছিল। তো এক্স্যাক্টলি পরবর্তীকালে তো আমরা আমাদের স্বার্থে বর্ডার দিয়ে দেশ ভাগ করেছি। তো এক্স্যাক্টলি মায়ের যেই দেহখণ্ডগুলো সেখানে যখন গিয়ে মানে গিয়ে পড়ে, তো তার মধ্যে অন্যতম দেহখণ্ড হচ্ছে মায়ের যে জননাঙ্গ বা যোনি, সেই যোনি এসে পড়ে হচ্ছে আসামের কামাখ্যায়, এবং সেইখানে কামাখ্যা পীঠ তৈরি হয়। আর এই অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে শুরু হয় আসল উৎসব, অর্থাৎ কামাখ্যার মূল উৎসব। কারণ এই সময় অম্বুবাচীর প্রারম্ভে পুজো দিয়ে মন্দিরের পুরো দ্বার বন্ধ করে দেওয়া হয়, দরজা বন্ধ করে দেওয়া হয় এবং টানা তিন দিন, সাড়ে তিন দিন বা চার দিন, সেটা তিথি অনুযায়ী মন্দিরের পূজারীরা ডিসাইড করেন, মন্দির কমিটি ডিসাইড করেন, তারা সেই অনুযায়ী মন্দিরের দরজা খোলে এবং তারপরে মন্দিরের পুজো আবার নতুন করে শুরু হয়। এবং যেসব ভক্তরা এই চার দিন মন্দিরকে ঘিরে সাধনা করে, কীর্তন করে, পুজো আর্চা করে, কারণ মন্দির মন্দির চত্বরে আপনি থাকতে পারবেন, মন্দির চৌহদ্দির মধ্যে আপনি সাধনা করতে পারবেন, আপনি পুজো আর্চা করতে পারবেন, আপনি কীর্তন করতে পারবেন, কিন্তু আপনি মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন না। এবং ওখানে অনেক তান্ত্রিক তারা যজ্ঞকুণ্ডে যজ্ঞ আহুতি এসব করেন। এবং মন্দির যেদিনকে দরজা খোলে, অর্থাৎ চার দিনের মাথায় বা তিন দিনের মাথায় বা সাড়ে তিন দিনের মাথায়, তো তারপরে ভক্তদেরকে পুজো দিয়ে প্রসাদ দেওয়া হয় এবং তাদেরকে একটি করে লাল কাপড় দেওয়া হয়। এবং এই লাল কাপড়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এই লাল কাপড়টি খুবই মানে তাৎপর্যপূর্ণ। তো এক্স্যাক্টলি আমরা এখন, আমি সেই বলেছিলাম, আমরা এখন দেখব যে এখানে অম্বুবাচী নিয়ে বা এখানে কি কি বলা হয়েছে বিভিন্ন পুরাণ বা বিভিন্ন শাস্ত্রে। যেমন ওম কামাখ্যে বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগত্তাং মাতুর যোনি মুদ্রে নমস্তুতে। অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তির পর মা কামাখ্যার মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হয়। দলে দলে অগণিত ভক্তগণ জগন্মাতার কৃপাধন্য লাভ করেন। তো শাস্ত্রে লিখিত আছে যে কামরূপে দেবীর যোনিপীঠ অবস্থিত, এখানে তিনি কামাখ্যা নামে খ্যাত, এখানে স্বয়ং ভগবান বিষ্ণু বিরাজিত। এছাড়া ভগবান শিবও এখানে উমানন্দ ভৈরব নামে বিরাজ করছেন। দেবী এখানে সর্বদা বিরাজিতা। এই তীর্থে গমন করলে জীবের মুক্তি লাভ হয়, মোক্ষ লাভ হয় এবং জীবন জীব জন্মান্তরের যে জ্বালা, সেই জন্মান্তরের জ্বালা থেকে একেবারে জন্ম মৃত্যুর জ্বালা থেকে মুক্তি লাভ হয়ে যায়।
তস্মিস্তং কুব্জিকা পীঠে সত্তস্তদ যোনিমণ্ডলম পতিতং তত্র সা দেবী মহামায়া বলিয়ত লীনায়ত জগে নিদ্রায়ত ময়ি পর্বতরূপিণী স নীলবর্ণ শৈলভূতক পতিতে যোনিমণ্ডলে। কালিকা পুরাণের দ্বিষষ্টিতম অধ্যায়ে লিখিত আছে কামাখ্যার এই ব্যাখ্যা। যে স্থলে দেবীর যোনিমণ্ডল পতিত হয় তাহার নাম কুব্জিকা পীঠ এবং মহামায়া দেবীও সেই পীঠে বিলীন হইয়া থাকেন। এই পর্বতে দেবীর যোনিমণ্ডল পতিত হওয়ায় ইহা নীল বর্ণ হইয়াছিল, এই জন্য এই পর্বত নীলাচল নামেও বিখ্যাত। এছাড়াও অন্যান্য জায়গায় যেসব লেখাগুলো রয়েছে সেখানে রয়েছে গবং কটিকা প্রদানুক্ত যৎফলং জয়তে নৃণাম তৎফলং সমবায়প্নতি কামাখ্যং পূজন্নরং দশ পূর্বানাথ দশ পরাণাং বংশানুধৃতং পাপত্তাং যকৃৎ সপূজ্য ননৈব মম লোকমাবুপত তিং সমুক্ত মহাদেবীং কামাখ্যা যোনিমণ্ডলে শতবংশাং সমুদ্ধৃতা দেবী লোকো মাবাপুপাত। কালিকা পুরাণ পঞ্চষষ্ঠীতম অধ্যায় চুয়ান্ন থেকে পঞ্চান্নতে লেখা রয়েছে এটা। অর্থাৎ কোটি গোদানে মানবের যে ফল লাভ হয়, কামাখ্যা দেবীর পূজা করে সেই ফল লাভ হয়। মানব একবার মাত্র দেবী কামাখ্যার পূজা করে পূর্ববর্তী ও পরবর্তী দশ পুরুষকে দেবী লোকে গমন করাতে সক্ষম হয়। অর্থাৎ পিতৃদোষ বা পিতৃ সময়কালীন যে কর্মকাজগুলো হয়ে থাকে আমাদের মহালয়া বা পিতৃপক্ষের, সেই কাজগুলোরও কিন্তু এখানে একটা মীমাংসা দেখা যেতে পারে। দেবী ভগবত পুরাণেও লেখা রয়েছে, তত্রত্তা দেবতা সর্বা পর্বতাত্মক তকাত পর্বতেষু বসন্তেব দেবতায়পি তত্রতা পৃথিবী সর্বা দেবী রূপা স্মৃতা বুধৈ মাতো পরতৎ স্থানং কামাখ্যজনি মণ্ডলম। দেবী ভাগবত সপ্তম স্কন্ধ অষ্টত্রিংশতি অধ্যায় এটি লিখিত রয়েছে। অর্থাৎ নীলাচলে দেবতা সকলে পর্বতরূপে অবস্থান করে আছেন এবং অপরাপর প্রধান প্রধান দেবতা সেই সেই পর্বতে অধিষ্ঠান করিতেছেন। অধিক অধিক অখিল ভূভাগকেই বধূগণ দেবী স্বরূপ বলিয়াছেন। উক্ত কামাখ্যা যোনিমণ্ডল অপেক্ষা প্রশস্ত স্থান আর দ্বিতীয় নাই। এছাড়াও আরেকটি জায়গায় লেখা হচ্ছে, কামাখ্যায়ং মহামায়ং যঃ পূজয়তি মানবং সর্বকামমিহ প্রাপ্যং পরলোকে শিবা ভবেত নাহি তৎসদৃশং কর্যমনত্র ভুবি বিদ্যুতে বঞ্চিতার্থ নরলব্ধং চিরায়ু ভবতি ধ্রুবং। অর্থাৎ কামাখ্যা মহামায়াকে যে ব্যক্তি কামাখ্যা পর্বতে গিয়ে পুজো করে সে ইহলোকে সর্বকামনা লাভ করে এবং পরকালে শিবত্ব লাভ করে। ইহার সদৃশ পৃথিবীতে আর কোনো কার্য নেই। ইহকালে বঞ্চিতার্থ লাভ করে দীর্ঘায়ু লাভ করে। তো এক্স্যাক্টলি কামাখ্যা মন্দির কতটা ইম্পর্টেন্ট হিন্দু ধর্মে, হিন্দু শাস্ত্রে, তন্ত্রবিদ্যা থেকে শুরু করে সমস্ত বিদ্যায় বা সমস্ত ক্ষেত্রে, সেটা কিছুটা ব্যাখ্যা আমি দিতে পারলাম। কামাখ্যা মন্দির নিয়ে আরও অনেক ব্যাখ্যা আমার নিয়ে আসার ইচ্ছা আছে, তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। অবশ্যই সত্যটাকে জানুন, সত্যটাকে মানুন, কোনো বুজরুকি বা কোনো মিথ্যে বা কোনো প্রলোভনে পা না দিয়ে সৎ সৎভাবে চলুন এবং সৎ সত্যভাবে চলুন, ঠিক আছে। এবং দেখুন, হিন্দু ধর্মে নানা মুনির নানা মত, তো এখানে একদল, আমার বলির ভিডিও তো দেখবেন, একদল খুব তেড়ে এসে আমাকে গালি দিয়েছে আর একদল সাপোর্ট করেছে। কারণ বৈষ্ণব সম্প্রদায়, শাক্ত সম্প্রদায়, শৈব সম্প্রদায়ের যে লড়াই, বামাচার তন্ত্রাচারের যে যুগের পর যুগ যে লড়াই, সেই লড়াই আজও চলে আসছে এবং আগামী দিনেও চলবে। তো তাতে হিন্দু ধর্ম কোথাও ভেঙে পড়বে না আশা করা যায়। কিন্তু ঘটনা হচ্ছে, হিন্দু ধর্মের সৃষ্টির আদিকাল থেকেই প্রায় এই ব্যাপারগুলো চলে আসছে, আগামী দিনেও সঠিক পথে সঠিকভাবে চলবে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।